দেখেন আমার হাত এই যে আটকানো, আমার পা বন্ধ, মানে হইতেছে আমার হাতও চলবে না, পাও চলবে না, চলবে শুধু মুখ। আর হাত দিয়ে না ছুঁয়াই আজকে কত কিছু করি দেখেন। Hi Glory,
Hello.
open sunroof curtain.
Okay, opening sunroof curtain.
কেমন লাগে ভাই? হ্যাঁ, হাত দিয়ে ধরলাম না, পা দিয়ে ছিলাম না, মুখে বললাম খুলে গেল। আরো আছে, আরো আছে, দাঁড়ান। Hi Glory,
Hello.
open sunroof.
Okay, opening sunroof.
আজকে কিন্তু মিস হবে না, আজকে যা বলবো সব কাজ হবে। যারা লাইভটা দেখতেছেন জাস্ট একটু শেয়ার করে দেন, অনেকেই এই ধরনের গাড়ি খোঁজে, তাদের সামনে যেন ভিডিওটা যায়। Hi Glory, hi Glory,
Hello.
close sunroof.
Okay, closing sunroof.
জোস একটা জিনিস, হাত পাও বন্ধ কিন্তু আপনার কাজ হইতেছে। আর এত গরম লাগতেছে, আমি এসিটা একটু অন করি, মুখ দিয়া বইলা। হ্যাঁ, এদিকে আগে একটু দেখান, এই যে এসিটা অফ আছে দেখেন, এখানে লাইটটা জ্বলে রয়েছে অফের মধ্যে। আমি এখন মুখে বইলা এসিটা চালু করুম, তখন লাইটটা এসির মধ্যে অন হয়ে যাবে। Hi Glory,
Hello.
turn on A C.
Okay, A C is on now.
দেখছেন এই যে এসি অন হয়ে গেছে। এখন দেখেন আমি আপনার এই গ্লাসটাও খুলতে বলবো, ওরে গ্লাস খুলতে বলবো যেন গ্লাসটা খুলে দেয়। Hi Glory,
Hello.
open window glasses,
I beg your pardon?
open window glasses.
Okay, opening the drive side window.
দেখছেন খুলে গেছে। এখন আবার এটা লাগাবো, ঠিক আছে। Hi Glory,
Hello.
close window glasses,
I beg your pardon?
close window glasses.
Operating success.
Hi Glory,
Hello.
close window glasses.
Okay, fan volume is set to minimum.
Hi Glory,
Hello.
close window glasses.
I beg your pardon?
Hi Glory, hi Glory, cancel করে দিছে।
Okay, cancelled.
Hi Glory,
Hello.
open window glasses.
I beg your pardon?
Hi রে কপাল, এই শেষের দিকে আইসা ধরা খেয়ে গেলাম, বুঝতে পারলাম না। ওকে, যাই হোক, যারা লাইভটা দেখছেন, এটা হচ্ছে একটা সেভেন সিটার গাড়ি।
I'm confused. Let's try again later.
আচ্ছা, পরে পরে ট্রাই করতেছি, সমস্যা নাই। এই গাড়িটা আপনার সেভেন সিট, এটা সানরুফ আছে, এটা মুনরুফ আছে, এটা ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট সব পাওয়ার। এবং এই গাড়িটাতে আপনার মাত্র পঁচিশ হাজার টাকা আপনি আয়কর দিলে এক বছর চালাইতে পারবেন, কারণ এটা সিসি পনেরোশো। এরপর আছে থ্রি সিক্সটি ক্যামেরা আছে, ব্যাগডালা অটো, মানে এটাতে ফিচার্স আছে অনেক, projection light, turbo engine, doctor সাহেব চালাইছে, এই যে এখানে দেখা যায় স্টিকারটা। তো এই গাড়িটা যারা কিনতে চান তারা আজকে একটা ভালো দামে, স্পেশাল দামে রনি ভাইয়ের কাছে এই গাড়িটা পাবেন। আমি আছি এই মুহূর্তে এইচ আর কার সিলেকশনে, ওই যে শোরুমের নাম এইচ আর কার সিলেকশন। এবং এই গাড়িটাতে কিন্তু সানরুফ, মুনরুফ এবং সেভেন সিট সব পাবেন। এই যে ড্রাইভিং সিট পাওয়ার। রনি ভাই আজকে তিন চারটা লাইভ করছে, কাস্টমার ফোন দিতেছে আর হ্যাঁ বসে বসে এনে কথা বলতেছে। মাইক কই? আচ্ছা এবার ফোন নাই, মাইক লাগান। এই দেখেন একটা গ্লোরি সেভেন সিটার, এটা হচ্ছে আপনার grey colour, silver colour. And এই গাড়িটা মডেল হচ্ছে দুই হাজার একুশ, একুশ মডেলের গাড়ি, বাট প্রাইসটা হবে আজকে বিশের দাম। রনি ভাই একটু এদিকে আসেন। ওই সাইডের সিটটা পাওয়ার দেখছেন, বাট এখন দেখেন এই সিটটাও পাওয়ার। ইভেন আপনার এই গাড়িটাতে একটা চমৎকার মনিটর আছে এন্ড এখানে একটা জয়স্টিক আছে, এটা দিয়ে চাইলেই আপনি কিন্তু এই মনিটরের ফাংশনগুলো চেঞ্জ করতে পারবেন। ওই দেখেন সবকিছু এখান থেকে চেঞ্জ করা যায়, দারুণ। এন্ড এই গাড়িটার আপনার এসির অপশনগুলো কিন্তু মুখে যেমন আপনি কন্ট্রোল করতে পারবেন, চাইলে হাত দিয়ে চাপ দিয়েও কিন্তু এসি অন অফ করতে পারবেন। সানরুফ এবং মুনরুফ, সেভেন সিট, ব্যাকডালা অটো, থ্রি সিক্সটি ক্যামেরা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
জি ভাইয়া।
এই গাড়িটা দুই হাজার একুশ মডেলের ডিএফএসকে গ্লোরি নাকি?
হ্যাঁ, ডিফেক্স গ্লোরি, একদম অরিজিনাল ইনটেক কালার, ডাক্তার সাহেবের গাড়ি।
আচ্ছা, আর পিছনের যে সিট আছে এগুলো কিন্তু বড় সিট, আপনি চাইলে দেখেন বেবি না বড় মানুষও বসতে পারবে। এবং আমার মনে হয় একদম কম প্রাইসের মধ্যে সবচেয়ে বেশি অপশনের গাড়ি হচ্ছে ডিএফএসকে গ্লোরি। আপনার ছোট বাচ্চা কাচ্চা থাকলে এই গাড়িটা দেখান, ওরা পছন্দ করবে।
একটা জিনিস বলি, ভালো ভালো ফ্যামিলিতে গাড়ি চললে, ভালো একটা গাড়ি চললে ওই গাড়িটা নতুনের মতোই থাকে। এটার প্রমাণ এই যে এই গাড়িটা, এই গাড়িটা আনছি, এই গাড়িটা জাস্ট কি করছে আপনি তো দেখলেন, কিছুই করা হয়নি।
হুম, কিছুই করা হয় নাই, বডিতে কিন্তু সেন্সরও আছে। আর এটা ব্যাকটাং পাওয়ার, অনেক সুন্দর একটা গাড়ি। এইটার মানে যদি আমি ওভারঅল কন্ডিশনের কথা বলি, হ্যাঁ অরিজিনাল ডাক্তার।
এবং অরিজিনাল ডাক্তারের গাড়ি, বানাই না ডাক্তারের গাড়ি না, অরিজিনাল ডাক্তারের গাড়ি
আচ্ছা আচ্ছা, এবং রিমগুলো দেখেন কত সুন্দর। আপনারা কিন্তু অলরেডি দেখে ফেলছেন গাড়িটাতে ভয়েসে কন্ট্রোল করা যায় অনেক কিছু। সো আপনার পছন্দের গাড়ির লিস্টে যদি গ্লোরি থাকে আর মডেলটা যদি একুশের লাগে, তাহলে আজকে আপনি সেরা দাম পাবেন।
ইনশাল্লাহ। এই দেখেন প্রতিটা এই সবকিছু লেখা আছে এখানে।
হ্যাঁ দেখাই দিছি, আমি সব দেখাই দিছি, বাকিটা আপনারা আইসা দেখবেন। গাড়ির মডেল একুশ, রেজিস্ট্রেশন সালও একুশ, সেভেন সিটার, পনেরোশো সিসির টার্বো ইঞ্জিন, লাইট গ্লাস অরিজিনাল আছে।
চারটা চাকা নতুন পাবে, লাইট গ্লাস সব অরিজিনাল গাড়ির সাথে বিল্ট ইন, একদম বিল্ট ইন আছে।
জি, এবং এই শোরুমটা হচ্ছে আপনার শেওড়াপাড়া তিনশো একুশ নাম্বার মেট্রো রেলের পিলারের পাশে। রনি ভাই এখন বলেন স্পেশাল দামটা কি?
ভাইয়া
একুশের মডেল গ্লোরি,
ভাইয়া গাড়িটা অনেক সুন্দর, একদম তিন বডি, এটা হান্ড্রেড পার্সেন্ট র কালার।
হুম,
এই গাড়িটা ওয়াশ পলিশে দিব কালকে, আরো ফ্রেশ লাগবে।
দাম কত?
অনলি বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ও পঞ্চাশ হাজার টাকা আস্কিং মূল্য।
একুশের মডেল বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ওকে, এটা কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরার কথা বলছিলাম, এই যে দেখেন এখানে থ্রি সিক্সটি ক্যামেরাটা আছে।
এটা কিন্তু বিল্ট ইন সবকিছু।
হ্যাঁ বিল্ট ইন, এগুলো সব গাড়ির সাথে আসে, কোনো কিছুই আফটার মার্কেট না।
হ্যাঁ, হেডলাইট গুলো দেখেন কত চকচকা।
জি, তো এটার প্রাইস হচ্ছে আপনার বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ডাক্তার সাহেব ইউজ করছে একজন, এবং গাড়িটা খুবই সুন্দর। এই প্রাইসে আসলে এত ফিচার্স অন্য কোনো গাড়িতে নাই।
এটা দূর থেকে ফুল ভিউটা নেন তো দাদু, অনেক সুন্দর।
জি সুন্দর রনি ভাই, গাড়িটা সুন্দর, দামটাও ভালো।
জি,
ইনশাল্লাহ আশা করি যাদের একটা সেভেন সিটার লাগবে তারা নিয়ে নিবে।
এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, হ্যাঁ তেলের গাড়ি, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন এইচ আর কার সিলেকশনকে ভালোবাসেন, এইচ আর কার সিলেকশন গাড়িগুলো দেখেন, আশা করবো শেয়ার দিয়ে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন যেন প্রোফাইলে থাকে গাড়িগুলা।
না এটা তেলের গাড়ি, একজন লিখছে হাইব্রিড কিনা, এটা তেলের গাড়ি। ইনশাল্লাহ। ওকে, thank you সবাইকে, ভালো থাকেন, আবার দেখা হবে পরবর্তী লাইভে। আজকের মতো বিদায়,
আর আরেকটা জিনিস আমি বলি সবসময়, এখন হাসান ভাই সময় দেন না বলতে পারি না, অবশ্যই মা বাবাকে ভালোবাসেন, মা বাবাকে সময় দেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালাম।